ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ Swami premananda জি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। তাই আজকে বাবুরাম মহারাজের কথাই আমরা স্মরণ করব। শ্রীমতী রাধারানীর অংশে বাবুরাম মহারাজের জন্ম, তাই তিনি ছিলেন নিত্যসিদ্ধ ঈশ্বর কোটি। এই কথা ঠাকুরের পার্ষদরা তাঁর মুখে শুনেছিলেন। ও রত্নপেটিকা, এই একটি কথার দ্বারাই baburam maharaj যে শ্রী রাধার সখীস্বরূপ এবং শ্রীকৃষ্ণে মধুর রতি সম্পন্ন, সেটাই প্রতীত হতো। এবং সেই জন্য baburam maharaj সম্পর্কে ঠাকুর তাকে দরদি বলতেন আর তাকে লক্ষ্য করে গান গাইতেন। মনের কথা কইব কি সই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের মানুষ হয় যে জনা, ও তার নয়নেতে যায় গোচেনা, সে দুই একজনা। এবং ঠাকুরের কথার প্রতিধ্বনি করে শ্রী শ্রী মাও বলেছিলেন, বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল। পরবর্তীকালে ভক্তদের সংস্পর্শে এসে baburam maharaj ব্রজগোপীদের অনুরাগের কথা বারবার বলেছেন এবং গোপালের মার গোপাল আর রামকৃষ্ণ যেমন আখেরে মিলিয়া মিশিয়ে গিয়েছিল, তেমনি বাবুরামের কৃষ্ণ এবং রামকৃষ্ণ কোথাও যেন এক হয়েছিল। baburam maharaj সেজন্য বলতেন, এ যুগের মানুষ ঠাকুরের পুজো করবে না তো কার পুজো করবে? অর্থাৎ যুগ প্রয়োজনেই যুগাবতারের সান্নিধ্যে তিনি সকলকে নিয়ে যেতে চাইতেন। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর মঙ্গলবার রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে ঠাকুরের দরদি পার্ষদ baburam maharaj জন্ম জন্মগ্রহণ করেন। আঁটপুরে ঘোষ এবং মিত্রবংশ কয়েক পুরুষ ধরে পাশাপাশি বাস করত। বাবুরাম মহারাজের পিতা ছিলেন শ্রী তারাপ্রসন্ন ঘোষ। তার প্রথমা স্ত্রীর মৃত্যুর পর মিত্রবংশের দুহিতা শ্রীমতী মাতঙ্গিনীর পাণিগ্রহণ করেন। রত্নগর্ভা মাতঙ্গিনী কৃষ্ণভাবিনী নামে এক কন্যা এবং তুলসীরাম, বাবুরাম, শান্তিরাম নামে তিনটি পুত্র সন্তান প্রসব করেছিলেন।
বাবুরামের জন্মের কিছুকাল পরে তারা প্রসন্ন তাঁর অসামান্য রূপগুণশালিনী কন্যা শ্রীমতী কৃষ্ণভাবিনীকে আঁটপুরের পার্শ্ববর্তী তরা গ্রামের শ্রী বলরাম বসুর হাতে সমর্পণ করে ইহলোক ত্যাগ করেছিলেন। বালক baburam maharaj সাত্ত্বিক পরিবেশে প্রতিপালিত হয়েছিলেন। অসাধারণ শুভ সংস্কার নিয়ে সংসারে এসেছিলেন। হয়তো পল্লী বাসিন্দারা কেউ কেউ বাবুরাম মহারাজের গৌর বর্ণ সুন্দর দেহ কান্তি লক্ষ্য করে বলতেন, বাবুরাম তোমার জন্য একটা রাঙা টুকটুকে বউ আনবো। অমনি সঙ্গে সঙ্গে baburam maharaj তার কচি হাত দুখানা নাড়িয়ে বলতো, ও কথা বলো না, মরে যাব মরে যাব। এবং বাবুরাম মহারাজের মুখে কখনো কখনো তার বাল্য চাপল্যের কথা শুনতে পাওয়া যেত। বেলুড় মঠে তিনি বলেছিলেন, মাছের ঝোল না হলে ভাত খেতে চাইতাম না, মাকে বলতাম পুকুর থেকে গিঁড়ি তুলে এনে ঝোল দাও, তবে ভাত খাব। রালি রাড়ি খালে তিনি বলেছিলেন যে আমি ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম, দেখো আমার মাথায় এখনও কেমন দাগ রয়েছে। স্বামীজি বলতেন, যার মাথায় দাগ নেই সে আবার ছেলে। মার খুব কঠোর শাসন ছিল, মিথ্যে বললেই তিনি মার দিতেন। সহপাঠী রাখালের সাথে বাবুরাম মহারাজের বন্ধুত্ব ছিল, কারণ baburam maharaj কলকাতায় যদু পণ্ডিতের বঙ্গবিদ্যালয়, এরিয়ান স্কুল এবং মেট্রোপলিটন ইনস্টিটিউশনে অধ্যয়ন করেছিলেন এবং মাস্টারমশাই তখন মেট্রোপলিটন ইনস্টিটিউশনে প্রধান শিক্ষক এবং সেই সময় রাজা মহারাজ তার সহপাঠী ছিলেন। এবং এই স্কুলে গিয়েই দুজনের বন্ধুত্ব কথাবার্তা হতো, ভাই দক্ষিণেশ্বরে নাকি একজন সাধু আছেন, তাকে দেখতে যাওয়ার প্ল্যান তারা করলেন। এবং ঠাকুরের সাথে যখন দেখা হলো, ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, তবে তো তোমাদের দেশে একবার গেছি। কারণ ঠাকুর জিজ্ঞেস করছেন যে বলরামের কুটুম্ব তো আমাদেরও কুটুম্ব, বাড়ি কোথায়? এই baburam maharaj বলছেন আগে তরা আঁটপুর। সঙ্গে সঙ্গে ঠাকুর বলছেন, তবে তো তোমাদের দেশেও একবার গেছি, ঝামাপুকুরের কালী ভুলুর বাড়িও সেইখানেই না? এইভাবেই বাবুরাম মহারাজের সাথে ঠাকুরের ঘনিষ্ঠতা বাড়ে। এবং পরবর্তীকালে আমরা পাই আঠারোশো চুরাশি ঠাকুর বলছেন, বাবুরামকে দেখলাম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে, ও স্বপ্নে কি পেয়েছে, ওর দেহ শুদ্ধ, একটু কিছু করলেই ওর হয়ে যাবে। একদম।
এবং baburam maharaj ছুটির দিনে এই ঠাকুরের কাছে বিশেষ করে যাতায়াত করতেন। এবং বারবার বলছেন ঠাকুর, দেখো যারা আপনার তারা হলো পর, রামলাল আর সব যেন, আর যারা পর তারা হলো আপনার। দেখো না বাবুরামকে বলছি বাহ্যে যা মুগ্ধ, এখন ভক্তরাই আত্মীয়। পাঁচই জানুয়ারি আঠারোশো চুরাশি ঠাকুর এইসব কথা বাবুরাম মহারাজের সম্পর্কে বলছেন। এবং বাবুরাম মহারাজের জীবন একদিক দিয়ে অলোক সামান্য, কারণ তার জীবনে কোনোদিন ওই আদিম জৈব প্রেরণার স্থান ছিল না। মহাপুরুষ শুকদেবের কথা বাদ দিলে এরকম আর দৃষ্টান্ত আর দ্বিতীয় নেই। বেলুড় মঠে এসে একদিন এক যুবক মহাপুরুষ মহারাজের কাছে নিজের অতীত জীবনের দুষ্কৃতির কথা বলেছিলেন। দয়া পরবশ হয়ে তিনিও শুনেছিলেন। baburam maharaj কাছে দাঁড়িয়েছিলেন, খানিকটা শুনে বললেন, এসব কি বলছো, এসব কি? মহাপুরুষ মহারাজ তখন বললেন, তুমি কি এর কোনো কথাই বুঝতে পারোনি? বাবুরাম উত্তর দিলেন, না। তখন মহাপুরুষ মহারাজ বাবুরাম মহারাজের পা থেকে মাথা পর্যন্ত নিরীক্ষণ করে বললেন, আজ বুঝতে পারলুম ঠাকুর কেন তোমায় হাড় শুদ্ধ বলতেন, শুদ্ধ হাড়। এই জন্য শ্রী মা বারবার বলেছিলেন, বাবুরামের দেহেতে আর কিচ্ছু ছিল না, কেবল কাঠামোখানা ছিল। এমন জৈব সংস্কার বর্জিত আধার আর দ্বিতীয়টি নেই। বাবুরাম রূপ রত্নপেটিকায় যেন মহাভাবক মহাভাব রাশি রত্নরাজি ছিল। মহাভাবের প্রবল উচ্ছ্বাস, সে মহাভাব এবং প্রেম যেন এক। ঠাকুর সেই জন্য বলছেন না, গোপীদের প্রেমা ভক্তি। এই গুপ্ত গোপী দেহ শ্রী বাবুরামেরও ছিল প্রেমা ভক্তি। শ্রীশ্রীমা বলছেন, ঠাকুর যখন বললেন আমি পরে সূক্ষ্ম শরীরে লক্ষ্য মুখে খাব, বাবুরাম তখন বলেছিলেন, তোমার লক্ষ্য টক্ষ্য আমি চাই না, আমি চাই তুমি এই মুখটিতে খাবে আর আমি এই মুখটিই দেখব। বাবুরাম মহারাজের সাধন ভজন সম্পর্কে কিছু জানা যায় না, কিন্তু অনেকেই পরবর্তীকালে লক্ষ্য করেছেন যে ব্রাহ্ম মুহূর্ত এবং সন্ধ্যায় যখনই কর্ম থেকে অবসর পেতেন তিনি সেই সময়টা মালা নিয়ে জপে বসে যেতেন। গভীর রাত্রে নিজের ঘরে ঠাকুর কখনো কখনো তান্ত্রিক চক্রের অনুষ্ঠান করতেন এবং ত্যাগী শিষ্যদের কয়েকজনকে নিয়ে করতেন। baburam maharaj সেখানে থাকতেন। baburam maharaj রুদ্রাক্ষের মালায় জপ করতেন এবং রুদ্রাক্ষ মালায় শক্তি মন্ত্র এবং বিষ্ণু মন্ত্র দুটোই জপ করার বিধান আছে। বাবুরাম মহারাজের বিষ্ণু মন্ত্র ব্যতীত শক্তি মন্ত্র ছাড়া কিছু অসম্ভব ছিল না।
একবার baburam maharaj ঠাকুরের ঘরে শুয়ে আছেন, রাত্রে হঠাৎ জেগে দেখলেন যে ঠাকুর অর্ধবাহ্য দশায় পরিদেহটা বগলে করে নিয়ে ঘরময় পায়চারি করছেন আর বলছেন, দিসনি মা, দিসনি মা, লোকমান্য ব্যাক থু থু, বলতে বলতে থুতু নিক্ষেপ করছে। বাবুরাম মহারাজের মনে হলো জগন্মাতা যেন মানযশের ধামা নিয়ে ঠাকুরের পেছনে পেছনে যাচ্ছেন আর বলছেন, বাবা তোমার জন্য এনেছি, গ্রহণ করো। যে মানযশের কাঙাল সারা পৃথিবীর মানুষ, সেই মানযশের ওপর ঠাকুরের কি ঘৃণা। বাবুরাম মহারাজের জননী অত্যন্ত স্নেহপরায়ণা ছিলেন। বিবাহ বিষয়ে পুত্রের আবাল্য উদাসীনতা তাকে কোনোদিন মনোপ্রেরণার কারণ হয়নি। baburam maharaj বলেছিলেন যে ঠাকুর মাকে বলতেন বিদ্যাশক্তি। ভাইদের নানান রকম ঘরে বিয়ে হয়েছিল, তার জন্য মাকে কথা শুনতে হতো। তাই আমাকে বলেছিলেন তোর জন্য তো আমায় কিছু শুনতে হয় না। এবং অদ্ভুত ঠাকুর সেবা ছিল বাবুরাম মহারাজের। তার ঠাকুর সেবা ছিল জীবন্ত। ঠাকুর এই ঘুম থেকে উঠলেন, মুখ ধুলেন, বিশ্রাম করলেন, এবার আহার করবেন, এখন ফুল বাগানে বেড়াবেন, তার চলাফেরার যাতে কোনো কষ্ট না হয়। রাস্তার ওপর ঝাঁপিয়ে পড়েছে গোলাপের কাঁটার ভরা ডাল, সেগুলো কেটে দেওয়া, কারণ ঠাকুরের লাগবে। ঠাকুরের ফটোতে পরানো জামা কাপড় বদলানো, ইঁদুরে কাটলো কিনা দেখা, সব বিষয় ছিল তার সতর্ক দৃষ্টি। তখন সময়টা উনিশশো ষোলো সতেরো সাল। মঠে ঠাকুর পুজো করছেন। একদিন ঠাকুর ডেকে বললেন, হ্যাঁ রে, ঠাকুরের কাপড় চোপড় সব ঠিক আছে তো? একদিন ডেকে কেউ বললেন, দেখ তো বাবা সব ভালো করে। নতুন কাপড় নিবেদন করতে যাচ্ছেন baburam maharaj. সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, হ্যাঁ রে বাবুরাম, তুই নতুন কাপড় পরছিস আর আমার জামা যে কেটে দিয়েছে, আমায় তুই কি আর ভালোবাসিস না? তখন দুজনে ঠাকুরের ছবিতে গিয়ে দেখা গেল সেই কাপড়ে সত্যি সত্যি ইঁদুরে কেটে দিয়েছে। স্বামী শ্যামানন্দজি খুদুদা, কেউ কখনো কখনো baburam maharaj তাকে খুদুমণি বলতেন, কলকাতার লোক। তিনি বলেছিলেন, থিয়েটারের মাগিরা ঠাকুরের জন্য মিষ্টি আনত, আমি ঠাকুরকে দিতাম না, প্রসাদ ঘরে রেখে দিতাম। মাগিরা সে কথা বাবুরামের বা বাবুরাম মহারাজের কানে তুলল। তিনি বললেন আমাকে যে আমি তো মন্ত্র দিই না, আয় তোকে মন্ত্র শিখিয়ে দিই। যখন ঠাকুর শরীরে ছিলেন তখন দেখেছি কোনো জিনিসে হাত দিয়েই ফেলে দিচ্ছেন, আবার কোনো জিনিস হাতে করে নিয়ে মুখে দিচ্ছেন, তখন কোনো ভাবনা ছিল না। কিন্তু এখন তিনি ছবিতে আছেন, শরীরে নেই। আমরা কি করে জানবো কারটা নেবেন কারটা নেবেন না? যে যা আনবে ঠাকুরের সামনে ধরে দিয়ে বলবি, মশাই অমুক এই জিনিস এনেছে, আপনাকে দিলুম, আপনার ইচ্ছা হয় খান, না হয় না খান।
এই ছিল baburam maharaj এর ঠাকুর সেবা। তেমনি তার ছিল ভক্ত সেবা। একদম baburam maharaj বারবার বলতেন, দেখ ভক্ত সেবা করলে ঠাকুর তাদের কেমন সেবা নেন, আবার সাধুদেরও সেবা করিয়ে নেন, তোরা নিষ্কামভাবে প্রসাদ দিবি। এবং baburam maharaj যখন মঠে থাকতেন তখন নিত্য সেখানে ভক্তের সমাগম হতো, কিন্তু কেউ প্রসাদ গ্রহণ না করে তার মিষ্টি কথায় আপ্যায়িত না হয়ে ফিরে যেতে পারত না। মধ্যাহ্ন ভোজনের পর কুড়ি মিনিট মাত্র বিশ্রাম করে তিনি উঠে পড়তেন। কে কোথায় ভক্ত এসেছে খবর নিতেন, তাদেরকে ঠাকুরের কথা শোনাতেন। এবং সেই জন্য প্রেমানন্দের প্রেমের জাদু স্পর্শে নাস্তিক আস্তিক হয়ে গিয়েছিল, ক্রূর হিংসা ভুলেছিল, বিশ্ব নিন্দুকও ভালোবাসায় পূর্ণ হয়েছিল। আচার্য জগদীশচন্দ্র বসু বলেছিলেন, সমগ্র পৃথিবীটা ঘুরলুম, এমন জায়গার চোখে পড়ল না যেখানে কেবল এসো বসো খাও। একবার এক মাদ্রাজি ভক্ত মঠের দোতলার বারান্দায় ঘুমিয়ে পড়েছেন। রাত তখন গভীর। baburam maharaj ওপরে গিয়ে দেখলেন তার মশারি নেই। সঙ্গে সঙ্গে একটা মশারি নিয়ে গিয়ে তার উপর খাটিয়ে দিয়ে মশা তাড়াবার জন্য ধীরে ধীরে হাওয়া করলেন। ফলে তার ঘুম ভেঙে গেল। কিন্তু এই প্রেম দৃশ্যে সে একেবারে বিহ্বল হয়ে গিয়েছিল। আবার একদিন মঠে অনেক ভক্তের সমাগম হয়েছে। হঠাৎ আকাশে কালো মেঘ। বর্ষা শুরু হওয়ার মাত্র এক ব্রহ্মচারী তাড়াতাড়ি সেই ভক্তদের জুতোগুলো মঠবাড়ির পশ্চিম দিকের বারান্দায় তুলে রাখতে গেলেন। তাকে পায়ে করে জুতো তুলতে দেখে baburam maharaj বললেন, ভক্তের জুতো মাথায় করে তুলবি। একদিন একজন মঠে এসে বললেন, উদ্বোধনে গিয়েছিলাম, গণেন মহারাজ বললেন যে ভক্তদের সেবার জন্য আপনার আর সাধুদের অতিরিক্ত খাটনি হয়। একটু রাগতভাবে দুই বুড়ো আঙুল দেখে baburam maharaj বললেন, গণেন কি বোঝে, এখান থেকে একটু প্রসাদ পেয়ে যায়, তাই না লোকের একটু ভক্তি হয়, আর ওই সব বইগুলো বিক্রি হয়ে যায়। এই বাবুরাম মহারাজের ছিল ভক্ত সেবা, ভক্তদের প্রতি তার ছিল বাৎসল্য। ঠিক তেমনি ব্রহ্মচারীদের প্রতিও তার ছিল এক ধরনের নিয়ম নিষ্ঠা।
baburam maharaj যে লেখা পত্রের মধ্যে দুটি পত্রে তিনি উল্লেখ করেছেন, স্বামীজি শেষ দিন শেষ মুহূর্ত পর্যন্ত আমার কাছে কেবল বিদ্যা প্রচারের কথাই বলেছিলেন। মূর্খ হলেই ভক্ত হয় না, ভাব প্রকাশের ভাষা চাই। ভাবভক্তি কি ছড়াছড়ি যাচ্ছে ধন, শিক্ষা কি সাধন নয়? সেবা ধর্মকে ভিত্তি করেই রামকৃষ্ণ মিশন। সেই জন্য দীর্ঘকাল তিনি মানুষের সেবার ভারটিও দায়িত্ব নিয়ে করেছিলেন। উনিশশো পনেরো সালে নোয়াখালী ত্রিপুরা জেলায় দুর্ভিক্ষের করাল মূর্তি যখন দেখা গিয়েছিল, শরৎ মহারাজ জিজ্ঞেস করছেন কে কে যাবে, প্রায় সকলেই বলে উঠেছিলেন আমি যাব। এবং baburam maharaj বারবার বলতেন সেই জন্য এই সেবার কথা, যে কেবলমাত্র দুমুঠো চাল দেওয়ার জন্য ঠাকুর তোমাদের ওখানে পাঠাননি, মহত্ব এবং দেবত্ব দেওয়ার জন্য। উদার মন, উদার হৃদয় কেমন করে লাভ করতে হয় তেমন করে শিখে নাও, এমন সুযোগ আর পাবে না। সেই জন্য baburam maharaj বলছেন, তিনি সবসময় বলতেন খুব খরচ করে যাও, দানের জল জমানো ভালো নয়, প্রাণ খুলে সেবা করো, কাউকে অসুস্থ দেখলেই সেবা করো। বহু জন্মের ভাগ্যে স্বামীজির অপূর্ব দান সেবা ধর্ম প্রাপ্ত হয়ে যদি বেদান্ত পড়া এবং জীব সেবার মূল্য তোমার কাছে এক বলে বোধ না হয়, তাহলে বুঝতে হবে বুদ্ধ হতে বিবেকানন্দ পর্যন্ত মহাপুরুষগণ থেকে তুমি দূরে দাঁড়িয়ে। এবং baburam maharaj যেমন ভালোবাসতেন তেমনি শাসনও করতেন। যুবকদের তিনি স্বামীজির ভাবে উদ্দীপ্ত করতেন। এবং সাধারণ মানুষের মন কখনো একভাবে স্থির থাকে না, সেই জন্য নিত্য উপাসনার একটা প্রার্থনা আছে, তন্মে মনো শিব সংকল্প সংকল্প সংকল্পমস্তু। ধর্মজীবন গঠনে নিঃস্বার্থ জনহিতকর কাজ অত্যন্ত সহায়ক হয়। বেলুড় মঠের এই মূল নীতিকে পালন করার জন্য তিনি বারবার প্রেরণা দিতেন। ময়মনসিংহ এবং ঢাকায় ঠাকুরের ভাব প্রচারের জন্য তিনি গিয়েছিলেন। পূর্ববঙ্গেও তিনি গিয়েছিলেন। পূর্ববঙ্গে তিনি থেকে এই প্রচার করেছেন। শ্রী শ্রী মায়ের ছিলেন baburam maharaj.
baburam maharaj একান্তভাবে মায়ের অনুগত ছিলেন এবং গুরু ভাইদের সাহচর্য তিনি অত্যন্ত আনন্দময় পুরুষের মতন আনন্দময় ছিলেন, আনন্দময় পুরুষের মতনই যেন জীবনযাপন করতেন। চিকিৎসা, সেবা, যত্ন সব। এবং যখন বাবুরাম মহারাজের শরীর যায় তখন মা বলেছিলেন, বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল, মঠের শক্তি ভুক্তি যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গা তীর আলো করে বেড়াত। আজকে সেই বাবুরাম মহারাজের পুণ্য জন্মতিথি, আমরা তার লীলা কথা স্মরণ করছি, সারা দিন ধরে এটি করব। সেই জন্য তার মুখে শেষ কথা ছিল, ব্রহ্মচারী জ্ঞানকে তিনি বলেছিলেন, মঠে ভক্ত সেবা পারবি তো, ভক্তদের যেন কোনো অবজ্ঞা না হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.